দেখছেন কত সুন্দর মাছ। এগুলো কি শিং মাছ না? শিং মাছ, দেখতে পাচ্ছেন? এই যে কত সুন্দর মাছ। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আসছিলাম বেরুন গ্রামে। সেখানে এসে দেখতে পেলাম যে স্থানীয় লোকেরা তাদের আশেপাশে যে ডোবা বা খাল, এখান থেকে মানে এই যে কি পরিমাণ মাছ পাইছে সেটা আপনাদেরকে না দেখালে বিশ্বাস করবেন না। দেখেন যে আল্লাহ তাআলা যে মানে গ্রামের মানুষের রিজিক কিভাবে দিয়ে রাখছে, দেখেন এই যে এখানে দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর মাছ। এগুলো কি শিং মাছ না? শিং মাছ, দেখতে পাচ্ছেন? এই যে কত সুন্দর মাছ। হ্যাঁ, তারপর এই যে এই যে এই যে এই যে দেখেন, এখানে কিন্তু এগুলো হচ্ছে জাগুর, একদম দেশি টাটকা জাগুর মাছ। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন জাগুর শিং। তো সবকিছু মিলে মানে এটা হচ্ছে যে বিনা খরচে এই মাছগুলো পাইছে, মানে আল্লাহ তাআলা কুদরতি দান যেটাকে বলে, রিজিক যাকে বলে, এইভাবে কিন্তু পাইছে। আপনি কি কোনো চাষ করছেন? আপনি যদি ওনার সাথে একটু কথা বলি, এদিকে আসেন। এই মাছগুলো যে পাইছেন, এগুলো কি কোনো চাষ করছেন আপনারা?
জি না, চাষে না।
কোনো চাষ নাই?
চাষ নাই। জঙ্গলি মাছ, বর্ষার পানি আসছে, গাতের মধ্যে আড় হয়েছে।
মানে ধরতে গেলে আপনারা মাগনা মাগনা বিনা পয়সায় পাইছেন।
বিনা পয়সা। জায়গা আমরা,
জায়গা আপনাদের জায়গা ছিল বিধায়, আর হচ্ছে যে মেশিন খরচ বা এই যে মানুষগুলো লাগছে সবার মেহনতের ফলে কিন্তু এগুলো পাইছেন। এই মাছগুলো পাইতে তো এক্সট্রা কোনো আপনার খরচ করতে হইছে না?
না, জি না, এক্সট্রা কোনো খরচ নাই।
তো এটা আসলে একদম প্রকৃতি ভাবে একদম আল্লাহ তাআলার মানে রিজিক যাকে বলে, দিয়ে রাখছে।
আল্লাহ রিজিক
আচ্ছা, কত টাকার মাছ হইব পাইছেন মনে করেন, একটা ধারণা?
কালকে পাইছি 80,000 টাকার মাছ হইব।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর আজকে ধরেন 30-35 হাজার।
30-35 হাজার টাকা। তাহলে সর্বমোট মিলে প্রায় 1,20,000 টাকার মতো মাছ পাইছে। চিন্তা করতে পারছেন প্রিয় দর্শক, আসলে এই গ্রামের সহজ সরল মানুষগুলোরে যে আল্লাহ পাক কিভাবে রিজিক দিয়ে দেয় সেটা আসলে আল্লাহ পাকই ভালো জানে। হ্যাঁ, এখানের তারা 1 লক্ষ প্রায় 30 হাজার টাকার মতো মাছ পাইছে একটা ডোবা থেকে। আমি যদি দেখাই, এই যে এরকম যে ডোবা আছে, এরকম ডোবা থেকে 1 লক্ষ, হ্যাঁ, এতটুকু জায়গার মধ্যে এই মাছগুলো পাইছে। তাইলে বিশ্বাস করতে পারছেন যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে রিজিক যেভাবে খুশি এভাবে কিন্তু রিজিক কিন্তু মানে দিতে পারে। এই যে মাছটি একটু দেখা, এই যে মাছটি দেখা, এই যে দেখেন, এই যে কত সুন্দর মাছ। এটা কি মাছ? এটার মধ্যে লাঠি। আর এটার মধ্যে হচ্ছে শিং। আচ্ছা, আর এটার মধ্যে কই? আচ্ছা, এটার মধ্যে জাগুর।
জি।
মানে মাগুর মাছ এগুলো? মাগুর এত ছোট? মাগুর তো আরো বড় বড় হয় না?
জাগুর, জাগুর,
জাগুর। জাগুর। দেখছেন কত সুন্দর মাছ। মানে আপনারা চিন্তাও করতে পারবেন না যে আল্লাহ তাআলা রিজিক কিভাবে বান্দারে দিয়ে রাখছে। এখানে অটোমেটিকলি বর্ষার পানি আইছে, আর বাড়ির পাশে ডোবা ছিল, খাল ছিল, সেখান থেকে কিন্তু এই হিসা পানি শুকায় কিন্তু এই মাছগুলো ধরা পড়ছে। চিন্তা করতে পারছেন, প্রায় 1.5 লক্ষ টাকার মতো মাছ তারা ধরছে 2 দিনে। তাহলে এটা হচ্ছে মানে রিজিক। তাই আমরা গ্রামের মানুষ যারা আছি, আমরা কিন্তু এতটুকু নিয়ে সন্তুষ্ট। আর শহরে যারা আছেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করো, কোটি কোটি টাকা আত্মসাৎ করে, লুটপাট করে, একদম সুদ ঘুষ খায়, আপনাদের কিন্তু শান্তি নাই। কিন্তু তারা দেখেন, রোদ্রে পরিশ্রম করে কিন্তু, আর যে এখন তাপমাত্রা, এটা আর বলার ভাষা নাই যে প্রচুর গরম, সবকিছু মিলে কিন্তু তারা সন্তুষ্ট এবং শুকরিয়া।
আমরা অনেক শান্তি।
তো আল্লাহ তাআলা কিন্তু বান্দাদেরকে রিজিক দিয়ে রাখছে, সন্তুষ্ট থাকলে এমনি এমনিতে রিজিক ঘরে আসবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন।